সপ্তম পরিচ্ছেদ, মহাগুরু। প্রতিদিন সকালে যোগীরাজ রানামহল ঘাটে স্নান করিতে যান, সঙ্গে থাকে তার অনুগত ভক্ত কৃষ্ণারাম। সেদিনও যোগীরাজ স্নান শেষে কৃষ্ণারাম সহ গলি পথ দিয়া ফিরিতেছেন। হঠাৎ তিনি বলিয়া উঠিলেন, কৃষ্ণারাম কাপড়া ফাট, কৃষ্ণারাম কাপড়া ফাট, মানে কাপড় ছেড়ে। কৃষ্ণারাম ঠিক বুঝিতে পারে না কি বললেন তাহার গুরু মহারাজ। কয়েক পা যাইতেই পাশের বাড়ির ছাদ হইতে একটি ইট আসিয়া পড়িল যোগীরাজের পায়ের উপরে। একটি আঙুল কাটিয়া গিয়া রক্ত ঝরিতে লাগিল। তাড়াতাড়ি তিনি নিজের কাপড় হইতে খানিকটা ছিঁড়িয়া লইয়া আঙুলটি বাঁধিয়া ফেলিলেন। কৃষ্ণারাম সাহায্য করিলেন। তারপর কৃষ্ণারাম করজোড়ে জিজ্ঞাসা করিলেন, মহারাজ, ইটটা পড়িবে ইহা যদি পূর্ব হইতেই আপনার জানা ছিল, তাহা হইলে সরিয়া গেলেন না কেন? তাহা হইলে আর এই আঘাত পাইতে হইত না। যোগীরাজ মৃদু হাসিয়া বলিলেন, তা হয় না কৃষ্ণরাম, যদি সরে যেতাম তাহলে ওই ভোগ অন্য কোনো সময় সুদ মেটাতেই হতো। যদি সরিয়া যাইতাম, দেখো এই জায়গায় ভীষণ সুন্দর একটা জায়গা, তোমাদের সংসার নানা রকমের ইট ফেলতে থাকে, আর আমরা কি করি, সরে সরে যাই। আমাদের জীবনে না আসলেই হয়তো ভালো হতো এমনটা, তাই না? যদি সরে যেতাম তাহলে ওই ভোগ অন্য কোনো সময়ে সুদ সমেত মেটাতেই হতো। আমাদের সঙ্গে যা ঘটছে, যা যা ঘটছে, এটা আমাদেরই কর্মের ফল, যেটা আমাদের সামনে আসছে। জানি না কোন জীবনে, এই জীবনে হয়তো অ্যালার্ট ছিলাম, অনেকেই আমরা বলবো এই জীবনে তো আমি কোনো দোষ করিনি, তাহলে এটা আমার সাথে হলো। কিন্তু তুমি দোষ গুণ জানো না তো, কোনটা দোষ হচ্ছে কোনটা ঠিক হচ্ছে আমরা তো জানি না। জানি কি? কে কে জানো হাত তোলো। কোনটা দোষ কোনটা দোষ নয়, কে কে জানি আমরা হাত তোলো।
তাহলে ওই ভোগ অন্য কোনো সময়ে সুদ সমেত মেটাতেই হতো। ভগবান বলছেন, ভগবান শ্যামাচরণ বলছেন, তাই না? যা প্রাপ্য তা তো পেতেই হবে, বরং যত তাড়াতাড়ি মিটে যায় ততই ভালো। তোমরা জীবনের নানা ইট আমরা খাচ্ছি, কখনো পায়ে পড়ছে, কখনো মাথায়, কখনো বা বুকে, আর আমরা কি করছি? কমপ্লেন এবং ব্লেম। আমি দোষী নই, কেউ দোষী। তাই জীবনে যা কিছু আসছে, এটা এখান থেকে শিখে নাও, জীবনে যা কিছু আসছে অ্যাকসেপ্ট করো। আরএমপিআর হাত তোলো, আরএমপিআর হাত তোলো। তাহলে আরএমপি ক্লাস যে তোমরা করছো, অ্যাকচুয়ালি এটা আধ্যাত্মিকই আছে, তাই না? কি বলেছি? অ্যাকসেপ্ট করো। দেখো যোগীরাজ সেই কথাই বলছেন, হাত নামা বন্ধ, তাই না? যোগীরাজ সেই কথাই বলছেন। তাহলে তোমরা কি ক্লাস করছো? একাধারে সংসারকে সুন্দর করার জন্য,
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন বা দীর্ঘদিনের রিলেশন প্রবলেম চলছে? আপনি কি স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিংকিং এর শিকার? যদি তাই হয় তবে আপনাকে জানাতে চাই, এমন প্রবলেমে আপনি একা নন, এমন প্রবলেমে আজ বহু মানুষ। আপনার জন্য গুড নিউজ, আজ এ বিষয়ে আর চিন্তার কোনো কারণ নেই বন্ধু। বিষয়গুলির সলিউশন আজ আপনার হাতের মুঠোয়। এই অবস্থা থেকে বহু মানুষকে বের করে তাদের সুন্দর জীবনে পৌঁছে দিয়ে থাকেন NLP mentor, life coach Manoj Chakraborty sir. আপনার সলিউশন YMP class. তাই আর দেরি না করে YMP ক্লাসে চলে আসুন আর আপনার প্রবলেমের সলিউশন জেনে আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন।
মানে তোমাদের হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানিকে ঠিক করার জন্য। আবার আধ্যাত্মিক সঙ্গে দেখো, আধ্যাত্মিক ডেভেলপমেন্ট হচ্ছে তোমাদের। এই তো দেখো না, দেখো না কি বলছেন যোগীরাজ, যা প্রাপ্য তা পেতেই হবে, বরং যত তাড়াতাড়ি মিটে যায় ততই ভালো। তাহলে আজ থেকে মনের ডিপে এটা রেখে দাও যে আমার সাথে যা হচ্ছে হয়ে যাক, অ্যাকসেপ্ট করো, হয়ে যাক, মিটে যাক, মিটে যাক, মিটে যাক। কে কে আজ থেকে এই ইনারে তোমাদের ভয়েস চলবে, আমার সাথে যা হচ্ছে মিটে যাক, হাত তোলো তো, কার কার ওই ভয়েস চলবে?
হ্যাঁ, মিটে যাক, মিটে যাক, যা যা আঘাত আসছে হাত নাও, মিটে যাক, মিটে যাক, মিটে যাক। কিন্তু তুমি মেটাতে পারবে না, কারণ তুমি যদি একা থাকো। তাই গুরু ভগবান কাউকে সাথে নিয়ে এই লড়াইয়ে। হ্যালো, বুঝতে পারছো? গুরু ভগবান কাউকে সাথে নিও, একা পারবে না গো। কেমন? তাই গুরু ভগবানকে সাথে নিয়ে প্রভু ঠিক আছে, মিটে যাক, মিটে যাক, মিটে যাক। আমরা তো আসি আমাকে জানতে, মানে নিজেদেরকে জানতে, তা না জেনে সামনের লোককে জানতে যাই। কি বোকামি বলো, কি বোকামি বলো। সামনের লোককে জানবো আর আমি জগৎকে শুধরাবো, আমাকে না, নিজেকে না। জগৎ আমার মতো করে চলবে। কেমন? আমার সন্তান, আমার হাজবেন্ড, ওয়াইফ হলে হাজবেন্ড, হাজবেন্ড হলে ওয়াইফ, পাড়া প্রতিবেশী, আমি যেমন ভাববো তেমন ভাববে। হ্যাঁ গো, সম্ভব? যত ভাববে তত আঘাত খাবে। এমন যদি ভাবো, এমন যদি ভাবো, আঘাত খাবে তো প্রচুর আঘাত আসবে। ওসব আর ভাবতে হবে না, জগৎকে শুধরাতে হবে না। জগৎ মানে তোমার রিলেশন, রিলেটিভস, পাড়া প্রতিবেশী, সন্তান, ভাই, দাদা, কাকা, মামা, কাউকে বদলাতে যেও না, নিজে বদলে যাও। তুমি দেখবে জগৎ বদলে গেছে। কার জগৎ? পাড়া প্রতিবেশী ছেলে মেয়ের জগৎ, স্বামী বা হাজবেন্ডের জগৎ না, ওদের জগৎ ওদের মধ্যেই থাকবে। তোমার জগৎ পাল্টে গেছে। কি অদ্ভুত খেলা, তোমরা বুঝতে পারবে, কি আনন্দ পাবে। আজকে যে নিরানন্দে আছো, অন্যকে শুধরাতে গিয়ে, নিজেকে নয় অন্যকে কন্ট্রোল করো। এই যে আমাদের চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাই আমাদের দুঃখের কারণ। বাদ দাও, নিজেকে চেঞ্জ করো। যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধাপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি শ্রী মনোজ চক্রবর্তী, স্পিরিচুয়াল সায়েন্টিস্ট, NLP mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা 30 বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানাবেন। তাই আমার এক মেয়ে শম্পা, ও বলল, স্যার আমার কিছুই চেঞ্জ হয়নি, আমার সামনের পরিবেশ কিছুই চেঞ্জ হয়নি, আমি চেঞ্জ হয়ে গেছি, আমার আর অসুবিধা হয়নি, আমার কিছুই বদলায়নি, কিন্তু আমি বদলে গেছি। এটাই তো চাই। তুমি দেশ বদলাতে পারবে, তুমি রাজ্য বদলাতে পারবে, কাউকে বদলানোর কোনো প্রয়োজনই নেই, স্রেফ নিজে বদলে যাও। খেয়াল রেখো, নতুন কর্ম, ভুলভাল ওই ধরনের কর্ম যেন উৎপন্ন না হয়। যা আসছে তা তো মিটে যাবেই, মিটছেও মিটে যাবে, কিন্তু এদিকেও ধ্যান রাখতে হবে যে সেই ধরনের কর্ম যেন আর উৎপত্তি না হয়, তাহলে তো আবার পরের জীবনে মেটাতে হবে। কি বুঝতে পারছো? তাই যত পারো সংযত থেকো, চেষ্টা তো করো। এখানে আমার সমাজের কারুর ছাড় নেই। আগেকার দিনে শুনতাম যে মায়ের সামনে পাঠা বলি দিত এবং ব্রাহ্মণরা সেই রীতি রেওয়াজ করেছিল এবং সেই বলি দিত, মায়ের প্রসাদ হিসাবে তারা খেত। ভাবো তো। এবং ওই মাংস নাকি নিরামিষ হয় যদি পেঁয়াজ রসুন না দেওয়া হয়। অনেক পূর্বে শুনেছিলাম যখন ছোট ছিলাম। ভাবো তো, তাহলে আমি এখন যা আসছে আমি সেটা তো মেনে নিচ্ছি, ঠিক আছে, যা আসছে মিটিয়ে দিচ্ছি, কিন্তু আবার তো কর্ম উৎপন্ন হচ্ছে, ওদিকে ধ্যান রাখতে হবে তো, ওদিকেও তো ধ্যান রাখতে হবে। কৃষ্ণারামের দুই পুত্র ও এক কন্যা। তোমরা তো জানো কৃষ্ণারাম যোগীরাজের খুব কাছের একজন মানুষ এবং যোগীরাজের সেবা করতেন কৃষ্ণারাম। কেমন? আর কৃষ্ণারামকে সেবার জন্য যোগীরাজ পছন্দ করতেন। যোগীরাজ তো সেবা নিতেন না কারুর, কিন্তু লোক দেখানো শেষের দিকে সেবা নিতেন। তোমরা জানো যে যোগীরাজ যেদিনকে চলে যাবেন তার একদিন না দুদিন আগে, যিনি বিছানা থেকে উঠতেই পারে না, পায়খানা প্রস্রাব কাছাতে হচ্ছে, বিছানায় করছেন, বিছানায় থেকে ওগুলো পরিষ্কার করতে হচ্ছে, তো হঠাৎই তিনকড়ি বাবা দেখলেন যে যোগীরাজ হঠাৎই উঠলেন, বুক শেলফের কাছে গেলেন, কি একটা বই খুঁজলেন, বইটা বার করলেন, বার করে পড়লেন, পড়ে আবার বইটা ভাঁজ করলেন জায়গা মতো। যেমন সুস্থ মানুষ উঠলো, বই দেখলো, এটা দেখে আবার বইটা রেখে আবার বিছানা চলে এলো। তো তিন কড়ি লাহিড়ী মহাশয় দেখলেন, বললেন বাবা এটা কি হলো, এক মাস ধরে তোমার সেবা শুশ্রূষা করা হচ্ছে আর তুমি দিব্যি ভালো মানুষের মতো উঠে গেলে, আপনি উঠে গেলেন এবং আপনি চলে আসেন বিছানায়, তাহলে এটা কেন? বলে আমি এমনটা না করলে তোমরা সেবা তোমাদের না, কিছু কিছু মানুষের তো সেবা করার ইচ্ছা থাকে, তাই ওদের সেবা করতে, কি বুঝতে পারছেন, ওরা যেন সেবা করতে পারে, ওদের মনে খুব ইচ্ছা আমার সেবা করুক, তাই তো আমাকে এরকম করতে হয়, হয়ে যাচ্ছে। তো এই সেই কৃষ্ণারাম, সেই কৃষ্ণারাম যোগীরাজের খুব প্রিয় সেবক, খুব কাছের, মানে যোগীরাজ পছন্দ করতেন কৃষ্ণারামের সেবা। কৃষ্ণারামের দুই পুত্র ও এক কন্যা। রাতে আহারান্তে সকলে শুইয়াছেন। স্ত্রী অনুযোগ করিয়া স্বামীর নিকট বলিলেন, ছোট ছেলের পৈতার সময় অতিক্রম হতে চলেছে, তার পৈতার কোনো ব্যবস্থা করলে না, যত তাড়াতাড়ি পারো উপনয়নের ব্যবস্থা করো। কৃষ্ণারাম গরিব ব্রাহ্মণ, কোন রকমে সংসার যাত্রা নির্বাহ হয়, পুত্রের উপনয়ন দিবার মতো অর্থ কোথায়? সে গুরু মহারাজের একান্ত সেবক। কৃষ্ণারাম ওসব কিছু চিন্তাই করে না। স্ত্রীকে সান্ত্বনা দিয়া বলে, গুরু মহারাজের যখন কৃপা হবে তখন ঠিক উপনয়নের ব্যবস্থা হয়ে যাবে, আমার তো পয়সা নেই, অহেতুকি চিন্তা করিয়া কি করিব, যার চিন্তা তিনি করিবেন। এখানেও একটা শিখ, এখানেও একটা শিখ আছে, সারেন্ডার। সারেন্ডার তো তাড়াতাড়ি হয় না, তবে অধিক প্রাণায়ামে সারেন্ডার আসে, তাহলে মন সারেন্ডার করতে চায় না কারো কারো কাছে। কৃষ্ণরাম পরের দিন সকালে উঠিয়া গুরু মহারাজকে লইয়া গঙ্গা স্নানে যাইবার জন্য প্রতিদিনের ন্যায় যোগীরাজের বাড়িতে গিয়াছেন। যোগীরাজ বসিয়া আছেন নিজ আসনে। কৃষ্ণরাম আসিয়া প্রণাম করিতে যোগীরাজ নিজ আসনের তল হইতে 30টি টাকা বাহির করিয়া দিলেন। বলিলেন, এই টাকাটা দিয়ে শাস্ত্র মতে তোমার পুত্রের উপনয়ন দাও, আড়ম্বরের প্রয়োজন নাই। কৃষ্ণরাম কুণ্ঠিত হইয়া বলে, গুরু মহারাজ, আপনি আমায় সদাই কৃপা করেন, আমি আপনার ঠিকমতো সেবাও করিতে পারি না, আপনি আমায় টাকা দেবেন কেন? যোগীরাজ বলিলেন, দেখো কৃষ্ণরাম, দেবার মালিক একজন, তিনি তো কারো না কারোর হাত দিয়েই দেন।
এখানে আমার হাত দিয়েই তিনি দিতেছেন, তাহলে তুমি নেবে না কেন? তাহলে তুমি নেবে না কেন? কৃষ্ণনাম সাদরে গ্রহণ করে। পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় যোগীরাজের এক প্রিয় ভক্ত, সাধনায় বেশ উন্নত। সংসারের পঙ্কিল পরিবেশে থাকিয়া ভগবত সাধনা করা খুব কঠিন। তাই তাহার মনে বৈরাগ্য আসিয়াছে। তিনি মনে মনে ঠিক করিলেন সংসার ছাড়িয়া চলিয়া যাইবেন, কিন্তু গুরুদেবের অনুমতি তো চাই। বন্দ্যোপাধ্যায় মহাশয় একদিন যোগীরাজ সমীপে আসিয়া সন্ন্যাস লইবার অনুমতি প্রার্থনা করিলেন। আমার ক্রিয়াযোগ দীক্ষার পরে আমি আবারও অ্যাটেম্প নিয়েছিলাম মনে মনে যে আমি সন্ন্যাসে চলে যাব। দেখো এই জায়গাটা আমাকে বাঁচিয়ে দিল। এটা কেমন ভাবে বাঁচিয়ে দিলেন, একদম আমার ইনারে গিয়ে যেন কথাটা বাবাই আমাকে বলছেন। অনুমতি প্রার্থনা করিলেন। কি করবেন? একদিন যোগীরাজ সমীপে আসিয়া সন্ন্যাস লইবার অনুমতি প্রার্থনা করিলেন কে? পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় মহাশয়। যোগীরাজ সব শুনিয়া গম্ভীর স্বরে বলিলেন, তোমার পৈতার ভার বেশি না জটার ভার? তোমার পৈতার ভার বেশি না জটার ভার বেশি? তুমি কি সাধু বলে নিজেকে প্রচার করিতে চাও যাতে তোমায় লোকে মান্য করে এবং কিছু অর্থ উপার্জন হয়? তুমি কি চাও? গেরুয়া পরিলে যদি লোক যদি সাধু হতে পারে, তবে গাধা ঘোড়াও সাধু হইত। তাদেরও তো গেরুয়া রং, তবে তাদের সাধু বলিবে না কেন? ওসব পাগলামি ছেড়ে দিয়ে সংসার করো, ওসব পাগলামি ছেড়ে দিয়ে সংসারে থাকো, স্বপর্জনে জীবিকা নির্বাহ করো আর ঈশ্বর সাধনা করো। অপরের দান লইয়া জীবনযাত্রা নির্বাহ করিবে না। অবনত মস্তকে চলিয়া যান পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। যোগীরাজ বলিতেন, ভারতবর্ষে অধ্যাত্ম জগতের কঙ্কাল স্বরূপ মঠ, মিশন ও আশ্রমের অভাব নাই। মঠ মিশন করিলে ঈশ্বর সাধনা হয় না, ওইগুলি ঈশ্বর সাধনার অন্তরাল বা অন্তরায়, ঈশ্বর সাধনার অন্তরায়। কেমন করিয়া মঠ মিশন আরো বাড়িবে সেই দিকেই লক্ষ্য নিযুক্ত থাকে। তাই তিনি নিভৃত ও গোপন সাধনার উপর গুরুত্ব দিতেন বেশি। তিনি বলিতেন, গেরুয়া পরিলে লোকে সাধু বলিয়া চিনিতে পারে, তাহাতে সাধনার ব্যাঘাত হয়। সাদা কাপড়ে থাকিলে লোকে চিনিতে পারে না, সাধনাও ভালো হয়। আমার বাবাকে তোমরা দেখেছো তো? আমার বাবা কিন্তু থ্রি পিস পরতেন। অশোক বাবার কথা বলছি, এই যে এদিকে যিনি আছেন, আমার বাবা কিন্তু থ্রি পিস পরতেন। আমিও পড়ি, আমিও পড়ি।
মানে স্যুট পরতেন বাবা, আবার ধুতি পাঞ্জাবি পরতেন, যখন পুনার মন্দিরে যেতেন তখন স্যুট পরতেন, যখন এয়ারপোর্টে যেতেন বা যাচ্ছেন স্যুট পরতেন, মন্দিরে ধুতি পাঞ্জাবি, কিন্তু যদি কোথাও সফরে যাচ্ছেন তো স্যুট পরে যেতেন বাবা ম্যাক্সিমাম, মানে পুনা বা এই ধরনের দিকে, মুম্বাই বা এই ধরনের দিকে গেলে। বাবাকে স্যুট পরেও যতটা স্মার্ট লাগে, ধুতি পাঞ্জাবি তো অতটাই স্মার্ট। কি করে সম্ভব আমি বুঝি না। ধুতি পাঞ্জাবিতে খুব স্মার্ট। আমি বাবাকে দেখে আমার মনে হলো রে ভাই, ধুতি পাঞ্জাবিতে তো মানুষকে স্মার্ট লাগে, আমার বাবা তো এত স্মার্ট। বাবার ইংরেজির প্রোনাউন্সিয়েশন, আরে বাপরে, ইংরেজিও বলতেন, উফ, একদম ফরেন স্টাইলে, অদ্ভুত। অবশ্য পূর্ব হইতে সন্ন্যাসী, কোথায় যেন ছিলাম, সাদা পোশাক সাদা কাপড়ে থাকিলে লোককে চিনিতে পারে না, সাধনাও হয় ভালো। সন্ন্যাসী জীবন বড়ই কঠিন, সেজন্য তিনি কোনো ভক্তকে সন্ন্যাসী হইবার অনুমতি দেন নাই। অবশ্য পূর্ব হইতে সন্ন্যাসী এমন ভক্ত তাহার অনেকেই ছিলেন। তিনি গৃহীকে, এই যে দেখ, তিনি গৃহীকে গৃহে থাকিতে বলিতেন এবং সন্ন্যাসীকে সন্ন্যাসাশ্রমে থাকিতে উপদেশ দিতেন। তাহার উপদেশ ছিল যে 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 আশ্রমে আছো সেই আশ্রমে থাকিয়ে আত্মসাধনা করো, পরিবর্তনের প্রয়োজন নাই, তাহা হইলে মঙ্গল হইবে। তিনি পোশাক পরিবর্তন করিতে নিষেধ করিতেন, বলিতেন রঙিন পোশাক পরিয়া সাধু হইলেই যে ঈশ্বরকে পাওয়া যাইবে তাহা নহে। যে যেমন পোশাকে আছো, যে যেমন পরিবেশে আছো, তাহাই তোমার অনুকূল হইবে। সেইভাবে থাকিয়াই আত্মসাধনা করিয়া চলো, তাহা হইলে জীবন সফল হইবে। আজ এই অবধি থাকুক। কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা? ছোট্ট 5-7 মিনিট সময় আছে।